Hallelujah, hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি। তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, তোমার প্রশংসা এবং গৌরব করি প্রভু। একটা নতুন দিন তুমি আজকে দেখিয়েছো, তার জন্য ধন্যবাদ। রাত্রির সমস্ত বিপদ থেকে, মন্দতা থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। তোমার ধন্যবাদ করি কি প্রতি প্রাতে, প্রতিদিন সকালে তোমার অনুগ্রহ আমাদের উপরে আসে আরাধনা এবং প্রার্থনার জন্য। প্রভু, আজকেও নতুন একটা দিন তুমি দেখালে পিতা, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। রাত্রে তুমি আমাদেরকে সুন্দর এবং শান্তির ঘুম দিয়েছো, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ করি, ধন্যবাদ করি পবিত্র আত্মা, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ পুত্র, পবিত্র আত্মা, ধন্যবাদ করি স্বর্গস্থ পিতা। আমি প্রভু যিশুর নামে আর আমি তোমার সম্মুখে আসি আর তোমার ধন্যবাদ করি কি আমরা যখনই তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো। তুমি এক উত্তম পিতা, তার জন্য তোমার ধন্যবাদ করি। আর আমি পবিত্র আত্মাকে ইনভাইট করি আমাকে প্রার্থনা করতে চালনা করার জন্য। পবিত্র আত্মা, তুমি আমাদেরকে সাহায্য করো প্রার্থনা করতে। বাক্য বলে উচিত মতে কীভাবে প্রার্থনা করতে হয় আমরা জানি না, কিন্তু আত্মা আপনি আত্মস্বর দ্বারা আমাদের পক্ষে বিনতি করেন। ওই সেই সামর্থ্যের আত্মা, সেই পবিত্র আত্মাকে আমি ইনভাইট করি, আমি প্রার্থনা করি, আমাদেরকে সাহায্য করো পিতার ইচ্ছা অনুসারে প্রার্থনা করতে। কারণ বাক্য এরকম বলে, পিতা সেই সমস্ত লোকেদের সন্ধান করেন যারা আত্মায় এবং সত্যে প্রকৃত আরাধনাকারী হয়। হে আমার ঈশ্বর, সেই সত্যে এবং সেই আত্মায় প্রার্থনা করতে তুমি আমাদেরকে সাহায্য করো, যাতে আমরা যখনই যা প্রার্থনা করি প্রভু, তোমার রাজ্যে গৃহীত হয়, যা তোমার ইচ্ছা মতন হয়, তোমাকে খুশি করে। প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে প্রার্থনায় বসার অনুগ্রহ দিয়েছো, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি তোমার, ধন্যবাদ করি কি তুমি আমাদের জন্য তোমার একমাত্র সন্তানকে তুমি পাঠিয়েছো প্রভু, আমাদের পাপের হাত থেকে উদ্ধার করার জন্য, তার জন্য তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ইহোবা ইরে, ও যোগানদাতা ঈশ্বর, তোমার ধন্যবাদ করি। Yehoba রাফা, আরোগ্যকারী, তোমার ধন্যবাদ। Yehoba Shalom, শান্তিদাতা, তোমার ধন্যবাদ করি প্রভু। তুমি আমাদেরকে তোমার শান্তি দিয়ে গেছো, তার জন্য ধন্যবাদ করি। তোমার আনন্দ তুমি দিয়ে গেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্যের দ্বারা প্রভু আমরা সংসার, শরীর এবং শয়তানের উপরে জয় পেয়েছি পিতা, তার জন্য ধন্যবাদ করি প্রভু। যেমন তুমি আমাকে ক্ষমা করেছো, সেরকম আমরাও আমাদের অপরাধীদেরকে ক্ষমা করি পিতা। ও প্রভু, তোমার প্রেম ও পবিত্র আত্মার দ্বারা আমাদের হৃদয়ে তুমি ঢেলেছো, তার জন্য ধন্যবাদ করি পিতা। ও প্রভু, ধন্যবাদ করি তোমার, ধন্যবাদ করি, ধন্যবাদ করি কি তোমার দৃষ্টি সর্বদা আমাদের উপরে আছে পিতা। ও ধার্মিকদের উপরে তোমার দৃষ্টি সর্বদা থাকে, আর ধার্মিক তুমি পিতা, তুমি সেই ধার্মিক, আর তুমি সর্বদা খুঁজছো কে তোমার ধর্মময় পথে চলছে। তোমার ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ও প্রভু, দানিয়েল এরকম বলা আছে, যখন দানিয়েল তোমার কাছে প্রার্থনা করতে আসতো, তার বিবেক কখনো তাকে দোষী করতো না।
হে আমার ঈশ্বর, আমরা নিজেদেরকে সমর্পণ করি, আমাদের মন, প্রাণ, হৃদয়, বিবেককে সমর্পণ করি প্রভু। অনুগ্রহ করো যাতে আমাদের বিবেক কখনো দোষী না করে যখন আমরা তোমার সম্মুখে আসি। যদি দোষী করছে, যদি কখনো কাউকে আমরা ক্ষমা করতে পারিনি, যদি কোনো কিছু এমন থেকে থাকে, তা আমাদেরকে দেখাও এবং মিলমিলাপ করে পিতা প্রভু অনুগ্রহ করো আমরা যেন প্রভু উচিত মতে তোমার সম্মুখে আসতে পারি, সেই অনুগ্রহ দাও প্রভু। যেখানে আমাদের ভুল আছে, হয়তো আমাদের ক্ষমা চাওয়ার দরকার আছে, কিন্তু আমরা হয়তো চাইনি, হয়তো আমরা ভুলে গেছি বা আমরা অনুশোচনা করিনি, যেখানে অনুশোচনা করার দরকার আছে। পবিত্র আত্মা ও সামর্থ্যের আত্মা, আমি তোমার কাছে প্রার্থনা করি, আমি তোমাদের কাছে সাহায্য চাই প্রভু। হালেলুইয়া। তুমি সাহায্য করো আমাদেরকে, আমাদের সেই ভুলগুলো দেখাও যেখানে জ্ঞানে অজ্ঞানে আমরা ভুল করেছি কিন্তু ক্ষমা চাইনি, চলে গেছি, ক্ষমা চাইছি। হালেলুইয়া। ও জিসাস, তুমি আমাদেরকে সঠিক রাস্তা দেখাও পিতা। ধন্যবাদ করি এবং অনুশোচনা করার অনুগ্রহ দাও প্রভু। ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। এই রাতের সময়, এই দিনের সময়কে আমি তোমার হস্তে সমর্পণ করি। হালেলুইয়া। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। আমাদের বাইরে যাওয়া, ভিতরে আসা সব কিছুকে তুমি প্রোটেক্ট করো পিতা। ও প্রভু, আমি আমার পরিবারকে প্রভু, যারা শুনছে তাদের প্রত্যেককে, তোমার সন্তানদের, তাদের পরিবারদের, তাদের সব কিছুকে, তাদের সাথে জড়িত প্রত্যেকটা বস্তু, ব্যক্তি, সমস্ত কিছুকে, কাজের জায়গাগুলোকে, ব্যাংক ব্যালেন্সকে প্রভু, প্রপার্টিকে, তাদের আত্মিক জীবনকে, আমারও আত্মিক জীবনকে প্রভু, হালেলুয়া, সব কিছুকে তোমার রক্তে ঢাকি। ও প্রভু, তুমি দয়া করো যাতে চোর চুরি না করতে পারে কোনো কিছুকে প্রভু। প্রত্যেকের উপরে আমি দীর্ঘ আয়ু কামনা করি পিতা, আমাদের প্রত্যেকের উপরে ও প্রভু, প্রত্যেক তোমার সন্তানদের উপর, প্রত্যেক বিশ্বাসীদের পরিবারে প্রভু দীর্ঘ আয়ু কামনা করি। তোমার বাক্য বলে তোমার এক হাতে দীর্ঘ আয়ু থাকে আর এক হাতে ধন এবং ঐশ্বর্য থাকে। প্রভু, তোমার সেই দীর্ঘ আয়ু, তোমার সেই ঐশ্বর্য, তোমার সেই ধন ঐশ্বর্য সম্পত্তি ও প্রভু তুমি আমাদেরকে তুমি দাও পিতা। তুমি ও প্রভু, তুমি নিজে এক গরিব পরিবারে তুমি অভাবের মধ্যে গেছো, যাতে আমরা এইরকম কোনো রকম অভাবের মধ্যে না যাই, তার জন্য তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি তোমার, ধন্যবাদ করি। হালেলুইয়া। ধন্যবাদ করি প্রভু। প্রার্থনা করি যদি কারুর ফ্যামিলিতে কেউ অসুস্থ আছেন প্রভু যিশুর নামে তোমার সুস্থতা আসুক সেখানে। বাক্য বলে যে আমরা পবিত্র আত্মার মন্দির, আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির। প্রভু তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে। প্রভু তোমার এই বাক্যের অধিকারে এবং প্রভু যিশুর নামে আমি প্রত্যেকটা রোগ বিমারিকে আমি প্রভু আদেশ করছি দূর হওয়ার জন্য। কোনো অধিকার নেই আমাদের উপরে, প্রত্যেকটা রোগ বিমারি কোনো অধিকার নেই তোদের আমাদের উপরে, দূর হও যিশুর নামে, দূর হও, দূর হও, বি ব্রোকেন, দূর হও, দূর হয়ে যাও। প্রত্যেকটা সেই জোয়ালি, সেই প্রত্যেকটা পাপের জোয়ালিকে আমি যিশুর নামে ও ভাঙার আদেশ করি, দূর হয়ে যাও, ভাঙো যিশুর নামে, বি ব্রোকেন, আমি ভাঙছি যিশুর নামে, ভাঙছি, দূর হয়ে যাও, দূর হও আমাদের থেকে, দূর হয়ে যাও। হালেলুইয়া।
ও ঈশ্বর, আমি প্রার্থনা করি প্রভু, প্রার্থনা করি পিতা, মাথা থেকে পা অব্দি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য সুস্থতার জন্য আমি প্রার্থনা করি পিতা। ও প্রভু, প্রত্যেকটা লিভারে প্রবলেম, ও প্রভু যদি কারুর ফ্যাটি লিভার থেকে থাকে পিতা, আমি প্রার্থনা করি যিশুর নামে, যিশুর নামে বি হিলড, সুস্থ হও যিশুর নামে। আর বাক্যের অধিকারে প্রভু তোমার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য হয়েছি, বাক্যের অধিকারে আর যিশুর নামে আমি আদেশ করছি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। হালেলুয়া। সমস্ত রোগ, তোমাদের কোনো অধিকার নেই, দূর হও, কোনো অধিকার নেই। আমরা ঘোষণা করি, আমাদের মুখে সেই শক্তি আছে, বাক্য বলে আমাদের মুখে জীবন এবং মৃত্যু দুটোই আছে। আমরা ঘোষণা করি, ঘোষণার মধ্যেই শক্তি আছে। ঘোষণা করি, ও প্রভু তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য, আমরা আরোগ্য পেয়েছি। সেই ফ্যাটি লিভারের প্রবলেম যিশুর নামে বি হিলড, সুস্থ হও যিশুর নামে। হালেলুয়া। আমি প্রার্থনা করি কিডনির যদি কারোর প্রবলেম থেকে থাকে প্রভু যিশুর নামে নতুন কিডনি দাও। প্রভু তুমি মানুষকে বানিয়েছো, তোমার হাতে সেই পাওয়ার আছে, তুমিই পারো, পারলে তুমিই পারো নতুন জিনিস দিতে, সমস্ত কার্যকরিতা তুমিই পারো। ও প্রভু তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা। হালেলুয়া। ও প্রভু তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি প্রভু। যখন আমরা যে ফোনগুলো ইউজ করি পিতা, সেই ফোনগুলোর তার কোম্পানি উপর থেকে চালায়, আমরাও চালাই, কিন্তু তার ভেতরে ফাংশনগুলোকে বিভিন্ন সময় আপডেট আসে। যখন আমরা আপডেট করি তখন এটা ঠিক মতন চলতে পারে। প্রভু সেই কোম্পানি উপর থেকে চালায়। ও প্রভু হালেলুয়া, ধন্যবাদ করি। সেরকম তুমি আমাদেরকে বানিয়েছো প্রভু, তোমার হাতে সেই পাওয়ার আছে, তুমি চাইলে নতুন কিডনি দিতে পারো। ও প্রভু হালেলুয়া। তাই আমি তোমার কাছে প্রার্থনা করছি পিতা, কারণ তুমি পারো অসম্ভবকে সম্ভব করতে। প্রভু যারা তোমাকে বিশ্বাস করে না তারা হয়তো ভাবে কি করে এটা সম্ভব, তারা হয়তো হাসতে পারে, কিন্তু প্রভু আমরা জানি, ও প্রভু আমরা যারা তোমাকে বিশ্বাস করি আমরা জানি তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো, কারণ তুমি লাজারকে জীবন দিয়েছো। প্রভু জীবন যদি তুমি দিতে পারো তাহলে কিডনিও নতুন দিতে পারো, নতুন অঙ্গও দিতে পারো। ও প্রভু যে জায়গায় যে অঙ্গগুলো ক্ষতি হয়েছে যিশুর নামে সেখানে নতুন অঙ্গ আসুক, নতুন কিডনি আসুক। ও প্রভু হালেলুয়া। প্রত্যেকটা সিস্টের সমস্যা যিশুর নামে দূর হও। ও প্রভু তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে। ও প্রত্যেকটা সিস্টের প্রবলেম যিশুর নামে সুস্থ হও, দূর হয়ে যাও, দূর হও, কোনো অধিকার নেই তোমাদের। যিশুর নামে আর বাক্যের অধিকারে আমি তোমাদেরকে আদেশ করছি দূর হয়ে যাওয়ার জন্য। কোনো অধিকার নেই রোগ বিমারির, আমাদের উপর কোনো অধিকার নেই। আমরা অঙ্গীকার করি যে আমাদের উপরে রোগ বিমারির কোনো অধিকার নেই, কারণ যিশুর ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য পেয়েছি। কোনো অধিকার নেই রোগের আমাদের উপরে। ও প্রভু প্রার্থনা করি, প্রার্থনা করি, প্রার্থনা করি। কারো যদি হাড়ে প্রবলেম থাকে, কারোর লিগামেন্ট যদি প্রবলেম থাকে প্রভু, হাড়ের মধ্যে, দুটো হাড়ের মধ্যে যে সেই রস থাকে, যদি সেটা শুকিয়ে যায়, ও প্রভু হালেলুয়া, আমি প্রার্থনা করি যিশুর নামে সেই প্রবলেম ঠিক হোক। দুটো জয়েন্টের মাঝখানে সেই রসদ, সেই লিকুইড, সেই ফ্লুইড যদি শুকিয়ে গেছে, যিশুর নামে প্রভু সেখানে নতুন করে ফ্লুইড আসুক। ও প্রভু হাড়ে প্রবলেম, ও প্রভু আমরা অনেক সময় আমরা খাবার খাই, কিন্তু সেই খাবার আমাদের শরীরে তার যে পুষ্টি রস আছে শোষণ হয় না। প্রভু আমরা খাবার খাচ্ছি কিন্তু তাও আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিনস মিনারেলসের অভাব ঘটছে, সেই সমস্ত প্রবলেমগুলোকে হালেলুয়া, ও হালেলুয়া, ও হালেলুয়া, আমি প্রার্থনা করি যিশুর নামে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম আমাদের পেটে হাত রাখি আর আদেশ করি আমাদের শরীরকে বাক্যের অধিকারে। বাক্য যেমন বলে যে যিশুর ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য পেয়েছি, সেই বাক্যের অধিকারে আর প্রভু যিশুর নামে আমরা আদেশ করি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে, আমাদের হজম শক্তিকে, বি হিলড, সুস্থ হও, ঠিক হয়ে যাও, যথাযথভাবে কার্য করো, যথাযথভাবে কার্য করো। শরীর, আমি তোমাকে প্রভু যিশুর নামে এবং বাক্যের অধিকারে আদেশ করছি, ঠিক মতন কার্য করো। ডাইজেস্টিভ সিস্টেম, হজম শক্তি ঠিক হয়ে যাও, ডাইজেস্টিভ ক্ষমতা ঠিক হয়ে যাও আজকের পর থেকে। হালেলুয়া। যা কিছু আমরা খাই সেটা যেন আমাদের শরীরে ঠিক মতন কাজে লাগে, সমস্ত প্রকার অপুষ্টির সমস্যা দূর হয়ে যাক যিশুর নামে। কোনো অধিকার নেই তোমাদের। হালেলুয়া। ও প্রভু প্রার্থনা করি, কারো যদি নার্ভের প্রবলেম থেকে থাকে যিশুর নামে সুস্থ হোক। প্রভু তোমার বাক্যের অধিকারে, ও প্রভু তোমার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য হয়েছি, এই বাক্যের অধিকারে এবং যিশুর নামে নার্ভের প্রবলেম হিল হয়ে যাক, দূর হয়ে যাক। হালেলুয়া। প্রভু কারোর যদি প্রভু মাইগ্রেনের প্রবলেম থেকে থাকে যিশুর নামে সেই মাইগ্রেনের প্রবলেম বি হিলড, সুস্থ হও, সুস্থ হও। আমি আদেশ করি যিশুর নামে প্রত্যেকটা রোগ বিমারি, তোমাদের কোনো অধিকার নেই আমাদের উপরে, কোনো অধিকার নেই, দূর হও, দূর হও। কারণ আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, আমাদের যিশুর ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য পেয়েছি। বাক্যের অধিকার এবং যিশুর নামে আমি ও প্রভু ঘোষণা করছি যে আমরা সুস্থ, মাথা থেকে পা অবধি কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। হালেলুয়া। প্রভু প্রার্থনা করি পিতা, কারোর যদি প্রভু অ্যানিমিয়া, ও প্রভু কারোর যদি কোনো রকম হিমোগ্লোবিনের প্রবলেম থেকে থাকে, হিমোগ্লোবিনের সংখ্যা রক্তে যদি কম থেকে থাকে প্রভু আমি প্রার্থনা করি নতুন রক্ত উৎপন্ন হোক। কারণ তুমি মানুষকে বানিয়েছো, বাক্য এরকম বলে, তুমি মানুষকে মাটি দিয়ে বানিয়েছো, তার মধ্যে প্রাণবায়ু তার নাকে দিয়ে তুমি জীবন দিয়েছো। তাই তোমার কাছেই সেই শক্তি আছে, অথরিটি আছে প্রভু সুস্থ করার। আর আমি তাই তোমার কাছে যাত্রা করছি প্রভু। হালেলুয়া। আর তোমার বাক্যের অধিকারে আর প্রভু যিশুর নামে আমি ঘোষণা করছি যে আমরা প্রত্যেকে সুস্থ হয়েছি প্রভু, আমরা আমাদের সুস্থতাকে রিসিভ করেছি। হালেলুয়া। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু।
ধন্যবাদ করি ও প্রভু, হালেলুয়া। অনেক সময় প্রভু আমরা ও প্রভু এই আমরা প্রার্থনা করি আমাদের যত সমস্ত যুবক ভাই বোনেরা রয়েছে, আমাদের ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য। হে আমার ঈশ্বর, এখনকার যুবক, এই এখনকার ইউথ সমাজে প্রভু যেটা কমন সেটা হচ্ছে বাবা মাকে মান্য না করা। হে আমার ঈশ্বর, তোমার বাক্য বলে যে তোমাদের বাবা মার সমাদর করো, তাতে তুমি দীর্ঘ আয়ু পাবে। হে আমার ঈশ্বর, অনুগ্রহ চাই তোমার, আমাদের সন্তানদের, যুবক ভাই বোনেদের প্রভু অনুগ্রহ দাও, আমরা যেন যুবক হই বা আমাদের বয়স বড় হোক বা কম যাই হোক, প্রভু অনুগ্রহ করো আমরা যেন আমাদের বাবা মায়ের সমাদর করতে পারি, বাবা মাকে মান্য করি, বাবা মায়ের কথা মেনে চলি প্রভু। সেই ডিসওবিডিয়েন্ট, সেই অমান্যকারী স্পিরিট যিশুর নামে আমি আদেশ করি দূর হয়ে যাও, কোনো অধিকার নেই তোমাদের। সকল প্রকার ডিসওবিডিয়েন্ট, সকল প্রকার অমান্যকারী স্পিরিট যিশুর নামে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। প্রভু প্রার্থনা করি প্রভু, এখনকার ছেলেমেয়েরা প্রভু খারাপ দিকে যাচ্ছে প্রভু, লিভ ইন সম্পর্কে জড়াচ্ছে পিতা, বিয়ের আগে তারা স্বামী স্ত্রী হিসেবে এক হয়ে থাকছে। হে আমার ঈশ্বর, যা তোমার চোখে ঠিক নয় প্রভু, সেই সমস্ত যারা পাপে ফেলছে সেই স্পিরিটকে আমি যিশুর নামে আমি আদেশ করছি, আদেশ করছি তাদের শরীরকে ছেড়ে যাওয়ার জন্য, দূর হয়ে যাক, পাপের কোনো অধিকার নেই। প্রভু যিশু আমাদের পাপ সকল পরিহিত হয়েছেন এবং সে ক্রুশারোপিত হয়েছেন, অতঃপর আমরা পাপে মৃত আর খ্রিস্টে নতুন জীবন পেয়েছি, যিশুতে নতুন জীবন পেয়েছি। হালেলুয়া। ও প্রভু, তাই পাপের কোনো রকম অধিকার নেই, কারোরও নেই, আমাদের উপর নেই, আমাদের সন্তানদের উপর, ছেলে মেয়েদের উপর কারোর নেই। খ্রিস্ট প্রত্যেকের জন্য যিশু তার রক্ত ঝরিয়েছেন, প্রত্যেকের জন্য তিনি দাম চুকিয়ে গেছেন, তিনি তার রক্ত দ্বারা আমাদেরকে কিনে গেছেন। তাই আমরা প্রত্যেকে তার কৃতদাস, যিশুর দাস, পাপের কোনো অধিকার নেই আমাদের উপরে। তাই যিশুর নামে সেই সকল পাপের স্পিরিটকে যা আমাদেরকে সেই লিভিং সম্পর্কে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, যিশুর নামে আমি দূর করছি, দূর হয়ে যাও, বি ব্রোকেন, দূর হও, দূর হও, যিশুর নামে কোনো অধিকার নেই। সেই আগুন, আমি সেই পবিত্র আগুনকে আমি ঘোষণা করি, সেই আগুন আসুক আর সেই সব কিছুকে পুড়িয়ে দিক, আগুন আসুক, ফায়ার হয়ে যাক, ফায়ার হয়ে যাক, দূর হয়ে যাক। আমি প্রার্থনা করি, প্রার্থনা করি, প্রার্থনা করি, ও ঈশ্বর আমার, ফায়ার হোক, সেই আগুন দ্বারা সেই সমস্ত পাপ পুড়ে যাক, জ্বলে যাক, দূর হয়ে যাক যিশুর নামে। ও পিতা, আমি প্রার্থনা করি, প্রার্থনা করি প্রত্যেকটা নেশার স্পিরিট যা প্রত্যেকটা ঘরে প্রভু অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমান যুগে, হে আমার ঈশ্বর, আমি প্রার্থনা করি সেই নেশার স্পিরিটকেও যিশুর নামে ও প্রভু সেই পবিত্র আগুন তার উপরে আসে, দূর হয়ে যাক প্রভু। সে ঘরে ঘরে যে অশান্তির কারণ দূর হয়ে যাক, যিশুর নামে শান্তি আসুক, নেশা স্পিরিট দূর হয়ে যাক প্রভু। যারা চাইছে যে নেশা থেকে ছাড়তে চাইছে কিন্তু পারছে না, ও হোলি স্পিরিট, আমি তোমার সাহায্য চাই, প্রত্যেককে তুমি সাহায্য করো পিতা, তোমার অনুগ্রহ দাও, যাতে তারা সেই নেশা থেকে নিজেদেরকে দূর রাখতে পারে। ও প্রভু অনুগ্রহ করো। তারা হয়তো প্রভু তোমার কাছে বলছে যে আমরা ছাড়বো, কিন্তু পরক্ষণে আবার সেই খারাপ জিনিসের মধ্যে ঢুকে যাচ্ছে। প্রভু তাও তুমি তাদেরকে অনুগ্রহ দাও, যতবারই তারা ভুল করুক কিন্তু তোমার কাছে যেন এসে হাঁটু গেড়ে বসে প্রভু, ভুল হয়েছে তোমার কাছে যেন বলে প্রভু। হে আমার ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। আমি প্রার্থনা করি সেই সকল সুইসাইডিয়াল স্পিরিট যা কোনো ছেলে মেয়েদেরকে প্রভু ডিপ্রেশনের মধ্যে রেখেছে বা কারোর মধ্যে রেখেছে পিতা, সেই সুইসাইডিয়াল স্পিরিট যিশুর নামে দূর হও। যিশু আমাদেরকে জীবন দিয়ে গেছে, নতুন জীবন দিয়েছেন। তিনি আমাদের জন্য মৃত্যুবরণ করেছে ক্রুশের উপরে, যাতে আমরা না মারা যাই, যাতে আমরা না পাপে মরি। ও ঈশ্বর আমার, ও সকল সুইসাইডিয়াল স্পিরিট আমি যিশু নামে আদেশ করি, যিশুর নামে আদেশ করি, দূর হয়ে যাও, ছাড়ো, দূর হও, দূর হও। ও প্রভু তার মন পরিবর্তনের আমি ঘোষণা করি প্রভু। হোলি স্পিরিট তুমি তার মধ্যে কথা বলো। কেউ যদি এরকম ভাবছে তাকে এই মুহূর্তে প্রভু তুমি স্পর্শ করো, আর সেই সেখান থেকে এই সুইসাইডাল থেকে প্রভু ফিরে আসুক। প্রভু তুমি অনুগ্রহ করো, তোমার পবিত্র আত্মা, ও প্রভু হালেলুইয়া, তুমি তাকে স্পর্শ করো, স্পর্শ করো, হালেলুইয়া। প্রভু টাচ করো পিতা। ও প্রভু আমি প্রার্থনা করি, প্রার্থনা করি, প্রার্থনা করি প্রভু প্রত্যেকের জন্য যারা প্রভু একসময় তোমার কাছে এসেছিল, কিন্তু প্রভু তাদের ইচ্ছাগুলো, চাওয়া পাওয়াগুলো পূরণ হয়নি বলে তোমার থেকে পালিয়ে গেছে পিতা। প্রভু তুমি এমন ঈশ্বর যে তার 100টা মেষের মধ্যে একটা যদি হারিয়ে যায়, সেই একটাকেও তুমি খোঁজো। তোমার এরকম ইচ্ছা নয় যে একজনও হারাক, একজনও নষ্ট হোক, কারণ তুমি দয়াময় ঈশ্বর। আর আমি তোমার ধন্যবাদ করি, কেননা তোমার দয়া প্রভু সহস্রকাল অবধি, তোমার ক্রোধ নিমেষকাল মাত্র। আর আমি প্রার্থনা করি প্রভু সেই সমস্ত ভাই বোনেদের জন্য যারা তোমার রাস্তা থেকে সরে গেছে। ও প্রভু আমি প্রার্থনা করি তুমি তাদের এই মুহূর্তে মন ফেরাও, তাদেরকে এই মুহূর্তে পবিত্র আত্মা স্পর্শ করুক আর তারা মন ফেরাক, মন ফেরাক প্রভু, আর তোমার কাছে ফিরে আসুক প্রভু, তোমার কাছে ফিরে আসুক প্রভু। আমি প্রার্থনা করি প্রভু, প্রার্থনা করি প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি। ও প্রভু তোমার ধন্যবাদ করি। বাক্য বলে প্রভু যা তোমরা প্রার্থনায় চেয়েছ বিশ্বাস করো পেয়েছ, আর আমিও বিশ্বাস করছি পিতা তুমি আমাদেরকে সুস্থ করেছো প্রভু, ধন্যবাদ করি। সকল সুইসাইডিয়াল স্পিরিটকে যিশুর নামে ক্যান্সেল করেছো, তার জন্য ধন্যবাদ করি। সকল লিভিনের পাপের স্পিরিটকে যিশুর নামে দূর করেছো প্রভু, ও প্রভু তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি। নেশার স্পিরিটকে দূর করেছো, অনুগ্রহ দিয়েছো তাদেরকে প্রার্থনা করার, তার জন্য প্রার্থনা ধন্যবাদ করি, ধন্যবাদ করি। যারা তোমার থেকে চলে গেছিল প্রভু তারা তোমার পথে ফিরছে, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। আমি প্রার্থনা করি ও প্রভু, অনেক সময় আমরা যখন প্রার্থনায় বসি আমরা ভাঙি না, আমরা নিজেদেরকে নত করি না, নম্র করি না। হে আমার ঈশ্বর, আমি প্রার্থনা করি, ও প্রভু অনুগ্রহ করো যাতে আমরা যখন তোমার সম্মুখে আসি, যাতে নিজেদেরকে আরও বিনম্র করি, আরও নত করি প্রভু। হ্যাঁ প্রভু, হালেলুয়া। আমি সমর্পণ করছি নিজেকে আর তোমার সন্তানদের। প্রভু অনুগ্রহ করো যাতে আমরা আরও নত হই, আরও নম্র হই। আর আমাদের মধ্যে প্রভু আমাদের কোনো খারাপ স্বভাব যদি থেকে থাকে যা তোমার নামকে মহিমান্বিত করে না, তুমি দূর করো এবং তোমার স্বভাব দ্বারা আমাদেরকে বানাও যা তোমার নামকে মহিমান্বিত করে। আমরা নত হই, আমরা নম্র হই, কিন্তু তুমি আমাদের মধ্যে বাড়ো প্রভু, তোমার স্বভাব বাড়ুক, তুমি তোমার চরিত্র আমাদের মধ্যে দেখা যাক প্রভু। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, হালেলুয়া। ও প্রভু, যারা বাইরে কাজে থাকে বা যারা কাজে যাবে, যারা গেছে, প্রত্যেককে আমি সমর্পণ করি তোমার হস্তে প্রভু। তোমার স্বর্গের দূতদের তুমি আজ্ঞা দাও। তোমার বাক্য যেমন বলে যে তিনি তার দূতদেরকে আজ্ঞা দেবেন, তারা আমাদের চলার পথে আমাদেরকে রক্ষা করবে, আমাদের সমস্ত পথে তারা আমাদেরকে রক্ষা করবে, তারা আমাদেরকে হাতে করে তুলে রাখবে, পাছে আমাদের পায়ে পাথরের আঘাত লাগে। হে আমার ঈশ্বর, তোমার এই বাক্য অনুসারে তোমার স্বর্গের দূতদের আজ্ঞা দাও প্রভু। আমাদের অগ্র পশ্চাৎ চারপাশটা তুমি ঘেরো, আমাদের যানবাহনগুলোকে তোমার হস্তে রাখি, রক্তে দ্বারা ঢাকি প্রভু। প্রভু প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গাড়ি ঘোড়া, ট্রেন, প্লেন যাই হোক, সব কিছুতে তোমার রক্ত।